ওয়াও, ফুলতেছে। এখানে আমি ফুচকার জন্য দুটো বড় বড় সাইজের আলু বসিয়ে নিছি। আর এখানে আমি একটা বাটিতে এক কাপের থেকে একটু কম আটা নিয়ে নিছি। যেহেতু ঘরে আটা আছে সেহেতু আমি আজকে চেষ্টা করব আটা দিয়ে বানানো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব তালমাখনি। এটা হচ্ছে তালমাখনি। এটা এই যে এরকম দেখতে, ছোট ছোট দানা। এটা যে কোনো মুদির দোকানে, বড় মুদির দোকানে এটা পাওয়া যায়। এটা দেখতে এই কালার, কিন্তু এখানে কালো কালার দেখা যাচ্ছে। তো আমি এটা ভালো মতো মিক্স করে তারপরে এটার ভিতরে ভালো মতো পানি দিয়ে মিক্স করে নেব। একটা শক্ত একটা ডো করে নেব ফুচকার জন্য। এখানে আমি ডোটা করে নিছি, হালকা একটু শক্ত শক্ত করে আমি ডোটা করছি। যে এখানে অল্প একটু ডো হয়েছে। ছোট ছোট করে টুকরো করে নিতেছি। তারপরে এগুলোতে আমি ভালো করে রুটি বানিয়ে নিব। তো আমি এই সাইজের একটা তেরা বাঁকা করে একটা ফুচকা বানিয়ে নিছি। এই যে এতটুকু পর্যন্ত আমি মোটা রাখছি, বেশি মোটা রাখি নাই, আবার বেশি পাতলাও করি নাই। এই যে এতটুকু সাইজের মোটা করছি, একটু বড় বড় সাইজের করছি, যেহেতু ফুচকা মুখে যখন ব্লাস্ট হবে তখন খেতে অনেক বেশি ভালো লাগবে। এটাকে আমি প্লেটে রেখে দিব। এখন আমি এই কয়টা বানাইছি, এগুলো এখন ভেজে দেখার পালা কিরকম হয়। আশা করি ভালো হবে।
আমার মা পিঠা বানাইছিল, তো এই তেলটা রয়ে গেছে, এটার ভিতরে আমি এখন ভেজে দেখবো, দেখার পালা। খুব কষ্টের মোমেন্ট, যদি না হয় খুবই কষ্ট পাবো। আশা করি হবে। একটু উপর থেকে তেল দিই। যাক, অবশেষে হইল। কি টুপুস টাপুস করে ফুলছে।
এইখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার দুই বেচ ভাজা শেষ। কয়েকটা ফুলছে, কয়েকটা ফুলে নাই, তো এটা স্বাভাবিক, এটা তো হবেই। হচ্ছে আমার তৃতীয় ব্যাচ। ভাই, আমি এই এক প্লেট বানাইছি, এখন আমার ধৈর্য কুলাইতেছে না যে আমি এরকম করে ছোট ছোট করে আর বানাবো। তো এখন আমি বড় বড় করে একটুখানি গুলো আছে, ওইটা দিয়ে আমি একটু বড় বড় করে ভেলপুরি বানিয়ে নেব। এই যে এতটুকু গুলো আছে, এতটুকু দিয়ে আমি একটু বড় বড় করে ভেলপুরি বানিয়ে নেব। এই যে এই পাঁচটা ভেলপুরি আমার হয়েছে। ভাইরে ভাই, আটা দিয়ে যে এত সুন্দর ফুচকা হয় আগে আমার জানা ছিল না। আমি যতবারই ফুচকা বানাইছি ততবারই ব্যর্থ হয়েছি। এইবার জানি কেমনে আমার ফুচকা হয়ে গেছে। ভেলপুরি, ফার্স্ট ভেলপুরি দেখেন কি পরিমাণ ফুলছে ভাই।
সাথে সাথে কালার হয়ে গেছে, একদম লুচির মতো লাগতেছে। অবশ্য আমি অত বেশি বড় করিনি, একটু ছোট ছোট করছি, মানে ভেলপুরি যেই সাইজের হয় ওই সাইজের। ফুচকা এবং ভেলপুরি দুইটাই ভাজা ডান। কত সুন্দর সুন্দর হয়েছে দেখছেন। আমি ফুচকার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিছি। এখন শুধু আলুটা মাখার পালা।
আমি আলুটা আগে থেকে একটু ম্যাশ করে নিছি, তারপর লবণ দিয়ে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু একসাথে দিয়ে মিশিয়ে ফেলবো। এটা হচ্ছে চটপটি মশলা, এটা আমাদের ঘরে ছিল, তো এখন আমি একটুখানি এটা দিয়ে দেব।
এই তো চটপটি মশলা।
এটা হচ্ছে টক, এইখানে আমি চটপটি মশলা, একটু আলু মাখা আর পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিছি,
আর একটু তেঁতুল দিছি।
টক রেডি। ও হ্যাঁ, মরিচের গুঁড়াও দিছি, একদম লাল টকটকা হয়েছে। আগে থেকে কয়েকটা ভেঙে ফেলছিলাম, তো আপনাদের শোনানোর জন্য একটু ভাঙলাম। এখন একদম ক্রিস্পি হয়েছে ভিতরে। এখন আমি ভিতরে পুর দিব।
আমার ফুচকা বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এটাও আমাকে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে রাখবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ফুচকা খাওয়ার ইচ্ছা হয় তাহলে চটজলদি এইভাবে আটা দিয়ে ফুচকা বানিয়ে ফেলুন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।